আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ 24/11/2024 রোজ রবিবার। তো আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুর, সরি আমি এখন অবস্থান করছি চাঁদখালী পশুর হাট। প্রিয় দর্শক, আজকের চাঁদখালী পশুর হাটে যে মাঝারি সাইজের যে ষাঁড় গরু রয়েছে, এই মাঝারি সাইজের ষাঁড় গরু পাইকারি দরদাম জানাবো এবং আকর্ষণীয় কিছু অফার থাকছে। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং সাপোর্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে কি আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। সাব্বির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার বর্তমান বেচা বিক্রয় কেমন যাচ্ছে?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার যে গরুগুলো আছে সুস্থ সবল আছে তো ভাইজান আজকের?
জি ভাই সুস্থ সবল, সব সুস্থ সবল গরু।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন কতগুলো আছে ভাইজান?
ভাই আজকের কালেকশন আছে 10 পিস।
10 পিস। আজকের আমার দর্শকের জন্য কি একটা ধামাকা অফার থাকবে ভাইজান?
আজকে 10 টাকার জন্য একটা ধামাকা অফার থাকবে 10 পিসের।
যাক না, জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকের লাটের প্রথম গরুটা দেখবো ভাইজান।
প্রথম গরুটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি গরু ভাইজান?
এটা কুরাস জাতের গরু।
কুরাস জাতের না?
জি ভাই,
এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
এটা এখনো দাঁতে নাই।
আচ্ছা, দাঁতে নাই। আচ্ছা, আজকের বাজারে কি দাম দরাদর হয়েছে?
জি ভাই হয়েছে
আচ্ছা, কত হয়েছে জানাবেন একটু?
ওই 47 48 দাম হয়েছে।
আচ্ছা, আজকের আপনার দামটা জানি, বেচা বিক্রয় কত এটা?
50 হলে ভাই দিয়ে দেবো, 50 লাস্ট, কোনো সুযোগ নাই।
50 লাস্ট, কথা বলার কোনো সুযোগ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখি।
এই গরুটা আছে এখন বাচ্চা গরু।
আচ্ছা,
এই গরুটা দেশি পিওর।
একদম দেশি পিওর। হ্যাঁ, লাটের ভিতরে এটা ছোট। প্রিয় দর্শক, আজকে লাট ছোট দিয়ে শুরু করছি, আপনারা দেখেন লাটের ভিতরে ছোট গরুটা একদম ছোট, দেশি, একদম হোয়াইট কালারের, দেখতে পাচ্ছেন একটা কিউট একটা গরু। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়তে পারবেন?
আজকের বাজারে 40 হলে ছেড়ে দেবো ভাই, 40 লাস্ট, কোনো কথা বলার সুযোগ নাই, 40 হলে।
40 লাস্ট। আরেকটু আরেকটু কম, আরেকটু। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা ফ্রিজিয়ান, এটা সরেন।
এই ফ্রিজিয়ান, এই গরুটা 55 ভাই।
আচ্ছা আচ্ছা, 55।
হ্যাঁ, এটা বয়স হয়েছে 5 মাস।
বয়স কতদিন এটা ভাইজান? 5 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 5 মাসের বাচ্চা, লাস্ট কত হইলে ছাড়বেন?
এটা লাস্ট 50 হলে ছেড়ে দেবো, 50, কথা বলার কোনো সুযোগ নাই।
50। কথা বলার কোনো সুযোগ নাই। আচ্ছা, পাছাটা ঘুরাই দেন। আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা, এটা বয়স 54।
এই একটা আছে ভাই, একটা 54,000, বয়স 4 মাস,
ও আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান না সাহেল?
ফ্রিজিয়ান সাহেল,
আচ্ছা আচ্ছা, কুরাস জাতের নাকি?
কুরাস জাতের গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী গরুটা দেখি।
এই একটা আছে ভাই দেশি আল,
দেশি, এটা দাঁতে কয়খান আছে?
মাত্র 45,000 টাকা। এখনো দাঁতে নাই, না, পিওর দেশি।
দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চুটিটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির। আচ্ছা, দ্বিতীয় গরুটা।
এই একটা আছে এই 50, কথা বলার কোনো সুযোগ নাই, 50,000।
আচ্ছা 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 আচ্ছা, 50,000। দাঁতে কয়খান আছে ভাইজান?
প্যাকেজে এটা 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা
এই দ্বিতীয় গরুটা আছে 48,000।
48,000। দাঁতে কয়খান আছে ভাইজান?
এখনো দাঁতে নাই, এখনো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখি।
এই গরুটা আছে 47,000-এর গরু,
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
এটা এখনো দাঁতে নাই ভাই, এখনো বাচ্চা এটা।
এটা বাচ্চা। আচ্ছা,
এটা 45 হলে দিয়ে দেবো ভাই, 45 লাস্ট পিস নিলে 45, প্যাকেজে নিলে কম আছে।
45 লাস্ট।
10 টাকার জন্য ধামাকা একটা অফার দিতে চাইছি, দেবই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ব্ল্যাক কালারের একটি গরু হাই কোয়ালিটির, প্রিয় দর্শক, খামারি উপযোগী।
এই গরুটা ভাই 50 হলে দেওয়া যাবে ভাই, এর ভিতরে কোনো কথা বলার সুযোগ নাই, 50 লাস্ট।
50। আচ্ছা আচ্ছা, লাস্ট।
হ্যাঁ, একটা আছে নেপালিয়ান জাতের গরু, নেপালিয়ান,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা,
নেপালিয়ান গরু আছে ভাই।
নেপালিয়ান
হ্যাঁ,
প্রিয় দর্শক, নেপাল আপনারা দেখতে পাচ্ছেন নাইটা ঝুলানো আছে।
নাইটাই দেখেন।
গরুর কোয়ালিটি দেখেন, এক ঝলক লম্বা এবং খামারি উপযোগী একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটি গরু। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বরাবর গরুর কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, বরাবর এখানে ফ্রিজিয়ান শায়াল সব কোয়ালিটির গরু রয়েছে। ভাইজান, 2025 সালের যে আপনার খামারি উপযোগী যে ষাঁড় গরু রয়েছে, এর আজকের আমার দর্শকের জন্য আপনি একটা ধামাকা অফার দেবেন।
জি ভাই, জি ভাই, একটা দর্শকের জন্য ধামাকা অফার দিয়ে দেবো,
আজকের আকর্ষণীয় একটা ধামাকা অফার থাকবে এবং হাসিল ফ্রি থাকবে, হাসিল ফ্রি থাকবে, আকর্ষণীয়।
একটা আকর্ষণীয় অফার দেবো ভাই, হাসিল ফ্রি।
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক যদি এই 10 পিস নিতে চায় 43,500 করে হলে হবে, 43.5।
আচ্ছা ভাইজান, কেউ যদি ফেসবুক ইউটিউব চ্যানেল দেখে আসে, আমার দর্শক যদি ফেসবুক ইউটিউব চ্যানেল দেখে আসে, তাদের জন্য আপনি একটু কম করে নেবেন না?
হ্যাঁ জি ভাই, কম করে নেব।
তার একটু কমাই দেবেন।
যান ভাই, 42.5 করে দিলাম, এর ভিতরে আর কত কথা বলার সুযোগ নাই। 42.5।
লাস্ট 42টা বাদ দেওয়া যায় না ভাইজান?
না ভাই, 42 বাদ দেওয়া যায় না ভাই,
একদম 42টা বাদ দেন ভাইজান, 42টা বাদ দিয়ে টোটাল 10 পিস 42 করে দেন, ঠিক আছে?
না ভাই, বাদ দেওয়া যায় না ভাই।
হাসিল ফ্রি।
যান ভাই, দিয়ে দিলাম আপনার দিয়ে দিলাম 42 করে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে 10 পিস গরু এখানে রয়েছে, ফ্রিজিয়ান, শায়াল সব ধরনের 10 পিস গরু এখানে হাসিল ফ্রি এবং 42 করে আজকের ধামাকা অফার রয়েছে 42 করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই আছেন এই ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা 2-5 দিন পরে নক দেবেন, তখন এরকম গরুগুলো বিক্রি হয়ে গেলে তখন দিতে পারবো না। তো ভিডিওটা এখনই পাবলিশ করব, আপনারা যে যেখান থেকে দেখবেন প্লিজ নক দেবেন এবং উদ্দেশ্য করে ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা জানা।
আমার ফোন নাম্বার 01907324763। আমার অ্যাড্রেস খুলনা পাইকগাছা চাঁদখালি।
অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা এখানে শেষ।